আজকের ভিডিওটা হবে সৌদি আরব BMET manpower নিয়ে। অনেকে প্রশ্ন করতেছেন ম্যান পাওয়ার অনেকের হচ্ছে, অনেকের হচ্ছে না কেন? আসলে এটা নিয়ে অনেক চিন্তায় আছি, অনেক টেনশনে আছি। আমার মতন আপনারাও টেনশনে আছেন, হাজার হাজার টেনশনে আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ম্যান পাওয়ার হবে নাকি হবে না এটার বিষয় নিয়ে। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমিও একজন প্রবাসী, আমিও সৌদি আরব যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। আমার ভিসা অলরেডি হয়ে গেছে। এখন ম্যান পাওয়ার অ্যাপ্রুভ না হওয়ার কারণে আমি কিন্তু যেতে পারতেছি না। এই জন্য মূলত ভিডিওটা করা এবং আপনাদের মাঝে আমার অভিজ্ঞতাটা শেয়ার করা। আমি বিভিন্ন এজেন্সির সাথে এবং সৌদি আরব যারা আছে ওনাদের সাথে কথা বললে জানতে পারলাম এবং বিভিন্ন ইউটিউবের মধ্যে দেখলাম ম্যান পাওয়ার এখানে অ্যাপ্রুভ হচ্ছে। কোনগুলো হচ্ছে? যেগুলা এঙ্গেজ ভিসা, 5টার নিচে ভিসা, 2টা সিঙ্গেল ভিসা, ওই সমস্ত ভিসার কি হচ্ছে ম্যান পাওয়ার হচ্ছে। 2 থেকে 3 দিনের মধ্যে অথবা 4 দিনের মধ্যে ম্যান পাওয়ার হয়ে যাচ্ছে। এবং কাদের হচ্ছে না? যাদের ফ্রি ভিসা যাচ্ছে, যারা ফ্রি ভিসা নিয়ে সৌদি আরব যাচ্ছে। আসলে ফ্রি ভিসা মানে এরকম কোনো ভিসা নাই, তারপর আমি সহজ করে বলতেছি, ফ্রি ভিসায় যারা ভিসা সৌদি আরব যাচ্ছে, আপনারা যাচ্ছেন, যাদের ভিসা 5টার উপরে মানে গ্রুপ ভিসার মধ্যে পড়ে গেছে, গ্রুপ ভিসার মধ্যে পড়ে গেছে, ওনাদের ম্যান পাওয়ার হচ্ছে না। কেননা ওনাদের ম্যান পাওয়ার হবে কখন? যখন আপনাদের কফিল বা ওইখানে যে এজেন্সিগুলা, যে সমস্ত এজেন্সিগুলা আপনাদের ভিসা নিছে কফিল থেকে, ওই কফিলে বা ওইখানের সৌদি আরবের চেম্বার অফ কমার্সের সত্যায়িত একটা কপি লাগবে। এটা যদি সাবমিট করতে পারেন তাহলে 2-3 দিনের মধ্যে অথবা 4 দিনের মধ্যে আপনাদের ম্যান পাওয়ার হয়ে যাবে। কিন্তু ওনারা কেন সাবমিট করতেছে না, কী কারণে করতেছে না, এখন আমরা বুঝতেছি না। আমার বিগত 1 মাস হয়ে যাচ্ছে আমি ফিঙ্গার দিয়ে চলে আসছি, ফিঙ্গার দেওয়া হয়ে গেছে, ম্যান পাওয়ার ফিঙ্গার। আমার এখনও ওয়েটিং লিস্টে আমাকে ঝুলে রাখছে। আসলে এটা যে কি পরিমাণ যে টেনশন, কি পরিমাণ যে টেনশন, আসলে নিজে বুঝে প্রকাশ করতে পারতেছি না। এখন দিতে পারতেছি না ভাগ্যেরও দোষ, দিতে পারতেছি না এখানের দোষ। এবং আমি আমার মতো আপনারা যারা সৌদি আরব যাচ্ছেন, যাবেন এবং ম্যান পাওয়ারের জন্য আটকে আছেন, আমি বুঝি কষ্ট কি জিনিস, আর না পেরে মূলত ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা।
আপনারা সকলে দোয়া করবেন যাতে খুব সহজে আমাদের ম্যান পাওয়ারটা হয়ে যায়। ইনশাআল্লাহ আমরা যেন আমাদের গন্তব্যের মধ্যে রওনা দিতে পারি। আমি এটাও জানি যারা সৌদি আরবের ভিসা হয়ে গেছে অলরেডি অনেকে চাকরি ছেড়ে দিছে, অনেকে ব্যবসা বাণিজ্য আছে ব্যবসা বাণিজ্য ক্লোজ করে দিছে। কি জন্য? ও ভিসা হয়ে গেছে, ম্যান পাওয়ারের জন্য দিলে অটোমেটিকলি এক সপ্তাহের মধ্যে ম্যান পাওয়ার হয়ে যাবে, তারপরে এক সপ্তাহের মধ্যে ফ্লাই করবে। এখন এমন বাবা বাজাইছে আমাদেরকে, এমন বাবা আটকাইছে আমাদেরকে, আমরা এদিকে যেতে পারতেছি না, ওইদিকে যেতে পারতেছি না। সো আমরা রিকোয়েস্ট করবো সবাই বাংলাদেশ সরকারের কাছে, মাননীয় উপদেষ্টার কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা আমাদের ম্যান পাওয়ারটা একটু সহজ করে দিন। আমাদের যাদের ভিসা হয়ে গেছে, দয়া করে আপনারা আমাদের ম্যান পাওয়ারটা অ্যাপ্রুভ করে দিন, BMET clear করে দিন। এবং ভবিষ্যতের মধ্যে এখনও যাদের ফিঙ্গার হয় নাই, যারা সৌদি আরব যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, যারা সৌদি আরব যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, মেডিকেল দিবে, মোফা করবে, তাকামূল করবে, হ্যাঁ, এগুলা যারা প্রসেস করতেছে ওনাদের জন্য এই বিষয়টা যে আপনারা বলতেছেন চেম্বার অফ কমার্সের যে সত্যায়িত কপি, ওইটা মাস্ট করেন, হ্যাঁ, ওইটা মাস্ট করে দেন। কেননা ওনারা এখনো টাকা টাকা দেয়নি এজেন্সিকে, যার থেকে ভিসা নেবে ওনার সাথে কোনো লেনদেনে করে নাই, ঠিক আছে? তো ওনারা চিন্তা ভাবনা করে সব কিছু ক্লিয়ার করে পেপার ডকুমেন্ট দিলে আপনারা ম্যান পাওয়ার করে দেবেন। কিন্তু আমাদের এমন সময় এসে আপনারা আপডেট দিছেন, আমাদের টাকা পয়সা যা আছে আমরা সবগুলো দিয়েই দিছি। অনেকে অনেকে লোন করে টাকা দিছে, অনেকজন থেকে কর্জ করে টাকা দিছে, ধার দেনা করে দিছে সৌদিয়া যাওয়ার আশায়, কেননা ভিসা হয়ে গেছে। এখন মাঝপথের মধ্যে আমরা যে আটকে গেছি, এটা দায়ভার কে নেবে? তো আমি মাননীয় উপদেষ্টার কাছে, আমার ভিডিওটা যদি যায় মাননীয় উপদেষ্টার কাছে, আমি অনুরোধ করব আমাদের যে সমস্ত ম্যান পাওয়ার এখন অ্যাপ্রুভ হচ্ছে না, এগুলো কাইন্ডলি একটু করে দিবেন। ভবিষ্যতে যারা নতুনভাবে যাচ্ছে আমাদের মতন প্রথম প্রথম ক্যাটাগরিতে বিচার স্টেপ বাই স্টেপ কাজ করবে, তখন আপনারা মাস্ট এটা করে দিবেন। এবং আমার প্রবাসী ভাইয়েরা যারা সৌদি আরব যাবেন, যারা এখনও আমার মতো ওয়েটিংয়ে আছেন, আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে এই ভিডিওটা উপদেষ্টা, মাননীয় উপদেষ্টার চোখে পড়ে, মন্ত্রণালয়ের চোখে পড়ে, আমাদের কাজটা যেন সহজ হয়ে যায়। আমি বুঝতেছি আমার মতো আপনাদেরও টেনশনে দিন যাচ্ছে, তো আমরা সকলে একে অপরের জন্য দোয়া করব, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এবং যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন। আমি মাঝের মধ্যে আপনাদের জন্য প্রবাস ভিত্তিক কিছু তথ্য নিয়ে আসব। ধন্যবাদ।